যে টেকনিকটা নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো, সেই টেকনিকটার মূল উদ্দেশ্য হলো ভালোর জন্য পরিবর্তন, আর এটার নাম কাইজেন। কাইজেনের মূল বক্তব্য হলো প্রতিদিন ছোট ছোট পদক্ষেপে নিজেকে ওয়ান পার্সেন্ট বেটার করে তোলা। আমরা সবসময় লাইফে বড় চেঞ্জের কথা ভাবি, আর সেটা ভেবেই ভীষণ ভয় পাই, আমরা এগোতেই চাই না, শুরুই করতে চাই না। চলো তোমাদের সাথে শেয়ার করি এই কাইজেন আমরা আমাদের লাইফে কিভাবে প্রয়োগ করব। ধরো তুমি একজন স্টুডেন্ট, তোমার একদমই পড়তে ভালো লাগে না। সবার প্রথমে আমরা পনেরো মিনিট পড়া শুরু করব। তোমার পছন্দের সাবজেক্ট তুমি যেটা পড়তে চাও, জাস্ট পনেরো মিনিট পড়বো। কি হচ্ছে এটাতে? যেখানে তুমি পড়তেই বসতে না, যেখানে তোমার জিরো পার্সেন্ট এফার্ট ছিল, জিরো পার্সেন্ট ফোকাস ছিল, সেখানে দাঁড়িয়ে কিন্তু তুমি পনেরো মিনিটও নিজের জন্য দিলে। এবার কি করব আমরা? ধীরে ধীরে এই সময়টাকে বাড়াতে থাকবো। তো কাইজেনের মূল উদ্দেশ্য এবং মূল বক্তব্য এটাই যে প্রতিদিন ছোট ছোট পরিবর্তন নিয়ে এসো এবং বড় ফলাফল তোমার জীবনে ঘটবেই। তুমি তোমার জীবনে কাইজেনকে কিভাবে প্রয়োগ করছো কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলো না।